সারা দেশে বাড়ছে গরমের তীব্রতা, এতে ব্যাহত জীবনযাত্রা। সকাল থেকেই সূর্য্যের তেজ, সাথে ভ্যাপসা বাতাস, বইছে তাপপ্রবাহ। তাপমাত্রা ওঠানামা করছে সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সব মিলিয়ে কাহিল জনজীবন। জরুরি কাজ ছাড়া বাইরে বের হতে চাচ্ছেন না অনেকে। তবে তার উপায় নেই খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষের। জীবিকার তাগিদে রোদে পুড়ে কাজ করছেন তারা। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী দুই থেকে তিন দিন চলবে এমন তাপপ্রবাহ, নেই বৃষ্টির পূর্বাভাসও।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রচন্ড গরমে গাড়ি চালানো যাচ্ছে না, পিছিয়ে থেকে তাপ মুখে আসতেছে, ক্লান্ত হয়ে আমরা গাড়ি চালাতে পারছি না।
ধৈর্যের বাইরে চলে গেছে, এত গরম, গরম আর সহ্য করতে পারতেছি না। আর সারাদিন এই রোদের ভিতর আমরা পড়তেছি।
তাপপ্রবাহের খবর জেনে নেব সহকর্মীদের কাছ থেকে। রাজশাহীতে যাচ্ছি আমরা, সহকর্মী তারেক মাহমুদ আমাদের সঙ্গে যুক্ত হবেন। তারেক, একটু জানতে চাই রাজশাহীতে তাপমাত্রা আজ কেমন, জনজীবনে গরমের প্রভাব কতটা পড়েছে সেই খবরও আমাদের একটু জানাবেন।
কলি, জনজীবনে গরমের প্রভাব অনেকটাই পড়েছে এবং প্রচণ্ড তাপদাহে কিন্তু সকাল থেকেই আমি যতটুকু দেখতে পাচ্ছি যে প্রখর যে রোদ এবং এই প্রখর যে রোদ আর ঘুমটে গরমে কিন্তু দুইয়ে মিলে গত কয়েকদিন থেকে তাপমাত্রা এই মানুষের কিন্তু নাকাল হয়ে পড়েছে রাজশাহীর মানুষ এবং ভোগান্তিতে যতটুকু পড়েছে যারা খেটে খাওয়া শ্রমজীবী যারা মানুষ রয়েছে তারা। বেলা তিনটায় রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা আজকে আবহাওয়া অফিসের তথ্য মতে আমাকে আমি যতটুকু জানতে পেরেছি যে আটত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সকাল থেকে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে গরম এবং রোদের যে প্রখরতা সেটি কিন্তু বাড়ে। এই এই অবস্থায় রাজশাহীর কয়েকটি স্থানে আমি বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে খাবার, স্যালাইন, জুস, পানি তারা কিন্তু বিতরণ করেছে সাধারণ মানুষের মধ্যে। এবং আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, আবহাওয়া অফিস বলছে যে আরও কয়েকদিন কিন্তু এই দাবদাহ চলবে, এর মধ্যে বৃষ্টির কিন্তু দেখা মিলবে না, আবহাওয়া অফিস তেমনটি বলছে। এবং এই রাজশাহীর যে সর্বোচ্চ তাপমাত্রা এই গত কয়েকদিন থেকে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে এবং সকাল না হতে যে সূর্যের যে প্রখরতা সেটি বাড়ছে এবং বাতাস কম থাকছে। এতে বেলা বাড়ার সাথে সাথে মানুষের যে চলাচল রাস্তাঘাটে সেটি কিন্তু কমেছে আমি যতটুকু দেখতে দেখতে পেয়েছি। সে কারণে রিক্সা চালক, অটো চালক, যারা শ্রমজীবী মানুষ রয়েছে তারা বিপাকে পড়েছে এবং যতটুকু দেখতে পাচ্ছি যে এই যারা শ্রমজীবী মানুষ রয়েছে তারা এই রোদ এবং গরমে কষ্ট করে বের হলেও তাদের যে আয় সেটি কিন্তু অনেকটাই কমেছে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যে রোদের প্রখরতা, গরমের প্রখরতা সেটি থাকছে। সন্ধ্যার পরেও রাতেও কিন্তু প্রচণ্ড গরম থাকছে রাজশাহীতে। কলি।
ধন্যবাদ আপনাকে তারেক। আমাদের যশোরের সহকর্মী জাহিদুল হাসান আমাদের সঙ্গে এর মধ্যে যোগ দিয়েছেন। জাহিদ, যশোরেও তো প্রচন্ড গরম, আবহাওয়া অফিস কি বলেছে যশোরের এই আবহাওয়া নিয়ে? নতুন কোনো তথ্য যদি দিয়ে থাকে জানাবেন। আজকে কেমন ছিল তাপমাত্রা সেই তথ্য দেবেন।
কলি, এখন বিকাল পাঁচটা বেজে গেছে, পড়ন্ত বিকাল। তারপরেও যে সারাদিনে যে তপ্ত রোদ, রোদে যে আমি দাঁড়িয়ে আছি, যে পিচের যে সড়কের যে তাপ সেটা আমার মুখে কিছুটা আঁচ করছে আর কি। বুঝতে পারছেন যে তাপের প্রখরটা কেমন ছিল। সারাদিনই এই সূর্য সকাল দশটার পরে থেকে বিকাল সাড়ে চারটে পর্যন্ত তীব্র তাপদাহ থাকে আর কি। আজকে যশোর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যে বিমান ঘাঁটি আছে আমাদের এখান থেকে যে সাঁইত্রিশ দশমিক চার একই তাপমাত্রা বিরাজ করছে। এই যে তীব্র তাপদাহ সপ্তাহখানেক ধরে যে তীব্র তাপদাহ বইছে, যার কারণে জনজীবনে এক ধরনের অতিষ্ঠ হয়ে উঠছে। দিনে চলাচল একদম কমে গেছে। যারা শ্রমজীবী আছে তারা অনেকটা লোক চলাচল কম থাকা, রিক্সা চালক ইজিবাইক তাদের অনেকটা যাত্রী সংকটে রয়েছে। এছাড়া যে এই যে যে পানিজাত যেসব ফল রয়েছে সেগুলো বেচা কিনা বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। আমরা শহরের তুলনায় গ্রাম অঞ্চলে এখন যেহেতু বড় মৌসুম চলছে, বড় মৌসুমে যে ধান কাটার উৎসব চলছে, বাড়ি বাড়ি ধান মালাই এবং মাঠের পর মাঠ যে সোনালী ধান রয়েছে সেগুলো কাটার ব্যস্ততা কৃষকরা। এই যে তীব্র তাপদাহের ভিতরেও কৃষকরা তাদের ধান কাটা অব্যাহত রয়েছে। তারা বলছে যে তাপদাহ থাকলে কষ্ট হলেও একটু বিশ্রাম নিয়ে তারা কাজ করছে। যদি এখনই যদি বৃষ্টি হয় তাহলে তাদের যে ফসলের অনেকটাই ক্ষতি হবে। আমরা আবহাওয়া দপ্তরের সাথে কথা বলেছি যে আগামী তিন থেকে চার দিন এইরকম একই আবহাওয়া বিরাজ করবে, তবে বৃষ্টি হলে কিছুটা আবহাওয়া যে তাপমাত্রা সেটা কমতে পারে বলে জানিয়েছে। কলি।
ধন্যবাদ আপনাকে জাহিদ।